বন্ধুরা, সমন্বয়কারীরা যেখানেই পা রাখছে তাদের পায়ের নিচ থেকে মাটি চলে যাচ্ছে। আর সে বিষয়টি দেখা গেল কাল বগুড়ায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার ছাত্র নাগরিক মতবিনিময় সভা না করেই বগুড়া থেকে চলে আসতে হয়। এই বিষয়টি আপনারা যদি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা জায়গায় নরসিংদী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সেম ঘটনায় ঘটছে। সমন্বয়কারীরা যেখানে যাচ্ছে তাদের উপরে কিন্তু গণপিটুনি হচ্ছে ছাত্র এবং ছাত্র জনতা এবং সাধারণ জনতার পক্ষ থেকে। কিন্তু এই যে গণধোলাই হচ্ছে, জুতা মারা হচ্ছে, তাদের কি গায়ে আঘাত করা হচ্ছে, সেই বিষয়টি পাবলিকলি আসছে না। তার পিছনে রিজনটা হলো, এটা যদি আসতে থাকে তাহলে কিন্তু তাদের ইমেজ একদম পচা পানিতে আসলে ডুবে মরার মতো অবস্থা হবে, সেজন্য সেটি প্রকাশ পাচ্ছে না। বন্ধুরা, ইন ডিটেলসে যদি বলতে চাই, বগুড়ায় আজিজুল হক কলেজে তাদের একটি মত বিনিময় সভা হওয়ার কথা ছিল, সেটি তারা না করেই চলে আসতে হয়। তিনি সকালে এই যে সমন্বয়, কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার, তিনি সকালবেলা শহীদদের কবরে জিয়ারত করেন এবং দুপুরের দিকে তাদের পরিবারের সাথে মত বিনিময় করেন। এর মধ্যে তার কিন্তু কার্যকলাপ সীমাবদ্ধ ছিল। যে সভাটি হওয়ার কথা ছিল কলেজে, আজিজুল হক কলেজে, সেটা তো করতেই দেয়নি, বরঞ্চ তার গায়ে চপ্পল মারা হয়। বন্ধুরা, সমন্বয়কারীরা সবসময় একটা কথা বলছেই যে ছাত্রলীগ ছিল পুলিশ লীগ। তাহলে আমার কোশ্চেন, এই যে সমন্বয়কারী ছাত্র শিবির জঙ্গি গোষ্ঠী, তারা কি সেনাবাহিনী? সেনাবাহিনীর তত্ত্বাবধান ছাড়া তারা একটা মুহূর্ত চলতে পারে না। আর যেটি হয়েছে গতদিন, মাহিন সরকার যে কিনা সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাকে আসলে পুলিশ সেনাবাহিনীর গাড়িতে করে, সাদা গাড়িতে করে তাকে আসলে উদ্ধার করে নিয়ে এসে দেখা যায় যে ঢাকায় তাকে ট্রান্সফার করা হয়, পাঠানো হয়। সো বন্ধুরা, বলতে চাই আসলে যারা পুলিশ লীগ বলে বলে ছাত্রলীগকে আসলে খেপাতো, এখন আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী ছাড়া তারা এক কদমও আসলে হাঁটতে পারছে না। এবং সেনাবাহিনীর সাথে থাকার পরেও প্রতিনিয়ত তারা আসলে যেখানে যাচ্ছে সেখানে কিন্তু তাদের উপর গণধোলাই হচ্ছে, এবং এতটাই ধোলাই হচ্ছে যে তারা কিন্তু পরে আসলে মুখটা প্যাঁচার মতো করে আবার ঢাকায় আসতে হয়। ঢাকায় এসে আবার হুঙ্কার করা শুরু করে। তারা ঢাকার বাইরে গেলে কোথাও হুঙ্কার করতে পারে না, ঢাকায় আসলে তারা হয়ে যায় বাঘ। কিন্তু সেই বাঘ যখন চলে যায় অন্যান্য ছোট জেলা শহরগুলোতে, সেখানে হয়ে যায় একদম নিতান্তই একটি বিড়াল। বন্ধুরা, এই মাহিন সরকার, মাহিন সরকারের কথা যদি বলতে যাই, প্রথমে আমাকে বলতে হবে এই সমন্বয়কারীদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম, জঘন্যতম যদি কোনো সমন্বয়ক হয়, তাহলে আমি তাকে, এই মাহিন সরকারকে বলবো সবচেয়ে নিকৃষ্টতম জঙ্গি ছাত্র শিবির আমি তাকে বলবো। কেন এই কথাটি বলছি? তার বচন ভঙ্গি, কথাবার্তা, তার এক্সপ্রেশন, তার চাহনি, সকল কিছুই এত নিকৃষ্ট একটি বচন ভঙ্গি এবং তার নিকৃষ্টতম তার এক্সপ্রেশন, যেটা কিনা ক্লিয়ারলি আসলে আমি এর আগেও দেখেছিলাম যে পনেরো অগস্টে সে যখন বঙ্গবন্ধু কেন্দ্রিক যখন আসলে আলোচনা সংবাদ সংবাদ পাঠিকা বা সংবাদ মাধ্যমে যখন কথা হচ্ছিল, সে তা সেখানে কমেন্টস করছিল যে রক্তের দাগ এখনও রক্তের ঘ্রাণ এখন নাকে লেগে আছে, বঙ্গবন্ধুর সুখ পালন করা তো দূরে থাক, আমরা এখন গাছ গান বাজনা করছি, সারা রাত সেটাই করব। এই ধরনের সে একটা কটাক্ষমূলক আসলে কমেন্টস করেছিল। এবং আমার কাছে মনে হচ্ছে, তো যখনই আমি তাকে দেখি আমার একটা জিনিসই মনে হয় যে আমার আসলে চোখ পড়ে যায় আমার পায়ের দিকে। আসলে আমার কাছে মনে হয় পায়ের জুতা পায়ের জুতাও তার গাল থেকে বেশি মূল্যবান আমার কাছে মনে হয়। আপনাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি। ভালো থাকবেন, thank you so much.